সো গাইস, হঠাৎ করে আজকে অফিসের কাজের জন্য একটু পাহাড় সাইডে যেতে হলো। তো কোনো প্রোগ্রাম ছিল না অবশ্য, তো যাচ্ছি যেহেতু ভিউটা ভালো লাগলো তাই ভাবলাম একটা ছোটো ভিডিও করে একটা পোস্ট করে দিই। তো হঠাৎ করে দেখি রাস্তায় যেতে যেতে রাস্তা মাঝখানে একটু ভাঙাচোরা রাস্তা চলে আসে, যেহেতু পাহাড়ি এলাকা রাস্তাটা একটু খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি। দেখতেই পাচ্ছ তোমার রাস্তার কী অবস্থা, যার জন্য ঠিক মতন ভিডিওটা করতেও পারছিলাম না। এই রাস্তার খারাপের জন্য খুবই সমস্যা হয়েছে। কিছু জায়গায় ভাঙা, কিছু জায়গায় ঢালু, মানে খুবই আনসিকিউরভাবে ই করতে হয়েছে। মনে হচ্ছে যে হঠাৎ করে ক্যামেরাটা হাতের থেকে পড়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমার রাস্তার কী অবস্থা, যার কারণে প্রচণ্ড ভিডিও কাঁপছে, তো সেইভাবে করা হয়ে ওঠেনি। কিন্তু জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব ভালো লেগেছে। খুব সুন্দর পাহাড়ি এরিয়া, মাঝখানে একটা নদী আছে। আমি থাকো আমার সাথে, নদীটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা এখানে কিছু রিসোর্টে গিয়েছিলাম, যেখানে অফিসের কাজেই গিয়েছিলাম রিসোর্টের। তো সেই রিসোর্টেরও কিছু ফুটেজ আছে। কম খরচার মধ্যে সেখানে তোমরা নাইট স্টে করে খাওয়া দাওয়া করতে পারবে। এই একটা রিসোর্ট আছে, এটা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, সস্তার মধ্যে বাজেটের মধ্যে আমাদের চলে আসে। আমরা যারা কম বাজেটের মধ্যে খুঁজতে দিচ্ছি এইসব রিসোর্টে গিয়ে আমরা সেখানে স্টে করতে পারবো। এই রিসোর্টটা খুবই ভালো, নাচ গানের প্রোগ্রাম একটা আলাদা করেছেন ওনারা তারা। এই আরেকটা রিসোর্ট আছে, এই রিসোর্টেও আমরা কাজের জন্য গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সেই রিসোর্টের ভিউটা একদম নদীর ধারে। এখানে তুমি চাইলে পার্সোনাল টেন্ট করেও থাকতে পারবে না, রাত্রে সেই ব্যবস্থাও আছে। দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর এরিয়া একটা। এবার চলে যাবো নদীর ধারে। এই দেখো সেই নদীর পাড়, এখানে পিকনিক স্পটও বলা চলে। অনেকে বসে এখানে পিকনিক করছে, মজ মস্তি করছে। নদীর জলটা খুব ক্লিন, পরিষ্কার, দেখতে পাচ্ছ। খুবই ভালো লাগলো জায়গাটা দেখে।
দাঁড়া দাঁড়া।
দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে নদী, দেখতে না কার না ভালো লাগে। নদীর জল খুব স্বচ্ছ পরিষ্কার। তো ভাবছি এরপরে একদিন টাইম করে একটু সকাল সকাল বেরিয়ে যাব, গিয়ে ওখানে থাকবো, খাওয়া দাওয়া করবো, নদীর জলে স্নান করবো। সেই হিসেবে আমার অফিস কলিগের সাথে একটা প্ল্যান করে নিয়েছি। সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগছিলো জায়গাটা দেখে, একটা প্রাকৃতিক কী সুন্দর দৃশ্য, মন ভরানোর মতন একটা দৃশ্য দেখতেই পেলে। তো এটা হচ্ছে রিটার্ন টাইম, রিটার্ন টাইমে কিছু ফুটেজ তুলেছিলাম, তো বেশিক্ষণ থাকিনি, বেশিক্ষণের জন্য যাইনি। তো দেখো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও।
কার ভালো লেগ ভালো লাগলো বলো, ভালো না লাগলেও বলো। বলো এই রাস্তাটা একটু ই ছিল। দেখো, আমার কোথাও ভালো জিনিস খুঁজতে গেলে তো একটু স্যাক্রিফাইস করতেই হয় ভাই। তো কেমন হয়েছে আমার বলতে গেলে আমার ব্লগে কথা বলার মতো সেরকম আমি প্রপার যারা ব্লগ করে তাদের মতন আমি ঠিক মতন কথাবার্তা তাদের মতন বলতে পারি না। আমি আজ আমার মতন আমার মনের মতন কথাটা বলছি। দেখছো তোমরা কেমন লাগলো? খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো। ঠিক আছে, ভালো থেকো বন্ধুগণ, গুড বাই। আর আবারও বলছি কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দিও, পাশে থেকো আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you বন্ধুগণ।